আজকের ব্লগটা এতটুকু গ্যারান্টি দিতে পারি তোমাদেরকে, আজকের আমার এই ব্লগটা একদমই বোরিং করবে না। আর আজকে কিন্তু আমি এ টু জেড আমার সারাটা দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমি সারাদিন কী করলাম না করলাম, কোথায় গেলাম। অ্যান্ড আমি কিন্তু বাড়িতে থাকলে কখনোই তোমাদের সাথে ফুল টাইমের ভিডিও শেয়ার করি না, কারণ আমি নিজেও জানি বাসায় বসে এমন আহামরি কিছু করার নেই আমার, যেটা দেখলে তোমরা একটু ভালো লাগা ফিল করবে। সো এই কারণে কিন্তু আমি বাড়িতে বসে কখনোই তোমাদের কাছে সারাটা দিনের ভ্লগ শেয়ার করি না। সো আজকে একটু বাসা থেকে বের হবো, দেন আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল। এর মধ্যে সকাল আটটা বাজে আমার বড় আপু ফোন দিয়ে আমাকে বললো যে তোমাকে আমাদের বাসায় আসতে হবে, ওর বেবির অবস্থা খুবই খারাপ। So Dhaka, Munshiganj to Dhaka and আমাকে ডক্টরের কাছে যেতে হবে। এর জন্য ঘুম থেকে আর দেরি না করে উঠে পড়ে আমি নাস্তা রেডি করার কাজটা শুরু করে দিলাম। নাস্তা রেডি করার বলতে চা বাদে আমার আলাদা বলে কিছুই করার ছিল না। আর রাতে বাবা মা খেয়েছিলাম, সেগুলো একটু ধুয়ে টুয়ে ঘর দুয়ার পরিষ্কার করে সুন্দরভাবে নিজেকে গুছিয়ে পরিপাটি করে বেরিয়ে যাব। তো আব্বু নিয়ে এসেছিলো হোটেল থেকে নাস্তা। সো নাস্তায় ছিল পরোটা অ্যান্ড গিলা কলিজার যে একটা তরকারি থাকে সেটা। সো এই তরকারিটা মাশাআল্লাহ অনেক ভালো খেতে ছিল, খারাপ না। মশলাটা না একটু বাসার থেকে ভিন্ন স্বাদের ছিল। ওরা I think কিছু একটা ইউজ করে, ওতে রেস্টুরেন্টের খাবারটা আবার একটু অন্যরকম। চা খেতে খেতে তোমরা দেখতে পাচ্ছ আমার কাপড় চোপড় সম্পূর্ণ রেডি করা আছে। সো আমি পরে নিলাম অ্যান্ড হিজাবের ভিডিওটা তোমাদের সাথে আগে শেয়ার করে দিয়েছিলাম। একদম আল্লাপাথাল্লা হিজাব, কোনো রকম ডেইলি হিজাবটা আমি এভাবেই পরি কোথাও বেরোলে। আর এই তো ছিল বাহিরের পরিবেশ। বাহিরের পরিবেশটা আজকে একদম যখন আমি বেরিয়েছিলাম তখন ঝুম বৃষ্টি ছিল, দেন অনেকক্ষণ সিএনজিতে ওয়েট করার পরে বৃষ্টিটা কমেছিল। আর আজকে সবচেয়ে ভালো লাগা একটা ব্যাপার ছিল, আমি খুব মনে প্রাণে চেয়েছিলাম বন্যা যারা রয়েছে তাদেরকে একটু সাহায্য করার জন্য। দেন আমি কিন্তু মুক্তারপুর ব্রিজের ওইখানে অনেকগুলো স্টুডেন্ট পেয়ে গেছি যারা কিনা ফান্ডে টাকা তুলছে বন্যার থাকা লোকদেরকে সাহায্য করার জন্য। সো আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমি এইসব ভিডিও করি না, আমি কখনো কিছু দেওয়া নেওয়া বা কখনো কোনো মানুষ বিপদে পড়ে আছে সেইটা নিয়েও আমি কখনো ভিডিও করি না। আমার কাছে এটা নিজেকে হার্ট করে যে একটা মানুষের ইমোশন নিয়ে আমি ভিডিও করছি অ্যান্ড সেইটা আমি আমার পেজে দেবো, কখনোই না। কারণ এই বিষয়টা আমাকে খুবই হার্ট করে। হতে পারে অনেকে দেয়, এতে না আমি ওরা কিন্তু নিজেকে খুব বড় ভাবানো বা বড় দেখানোর জন্য কখনো ভিডিওগুলো দেয় না। ওরা কিন্তু দেয় তোমরা যেন একটু ইন্সপায়ার হও অ্যান্ড আমাদের সাথে সাথে তোমরাও একটু এগিয়ে আসো। আমি সকলকে একটা রিকোয়েস্ট করব যে তোমরা দয়া করে এই যে যে আমাদের কিন্তু সকলের সামর্থ্য নাই, সেই কারণে এই যে দেখো তুমি আমি চাইলে অনেক কিছু করতে চাইবো, অনেক কিছু করতে চাইবো বন্যার মানুষদের জন্য। আল্লাহ তাআলা যদি আমাকে সেই তৌফিক দিত, বিশ্বাস করো আমি আমার সবটুকু জুড়ে আমি তাদেরকে দিয়ে দিতাম। ও মানে বেঁচে থাকলে আমরা একটা সময় ভালো থাকতে পারবো। যতটুকু রয়েছে আমার কাছে আমি চেষ্টা করব ততটুকু দিয়ে বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করার। এটা তোমার আমার সবার মধ্যে একটা মন মানসিক চিন্তাভাবনা থাকতে হবে। সো আমি বলবো তোমাদের সামনে যদি এরকম কোনো ফান্ড পড়ে এবং এরকম কোনো সাহায্য মানুষ করে ভাই পকেটে যদি মানে যাই থাকুক দয়া করে সাহায্য করো, কখনো ইগনোর করো না। আর এই যে আমরা যে টিকটক ফেসবুক আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলোকে কখনো একটা মুভি একটা নাটক হিসাবে দুই মিনিটের ইমোশন দুই মিনিটের চোখের পানি ফেলে তোমরা কখনো বিষয়টাকে এভাবে নিও না। চেষ্টা করবা, আমার কাছে নাই তোমার কাছে নাই, আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে সাহায্য প্রার্থনা করতে পারি। মা বোনদের কিন্তু সবচেয়ে বড় একটা সুযোগ, তারা ঘরে থাকে, তারা কিন্তু পারে নামাজ পড়ে তাদের জন্য সর্বোচ্চ দোয়া আর সর্বোচ্চ ইবাদত করতে। এতগুলা মানুষের দোয়া কি কখনো আমাদের আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে পারবে তোমরা বলো? এইটা যদি আমরা একটু চাই, আমরা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি বিনা টাকায় বিনা সম্পদে।
সো আমি বাড়িতে এসে পড়েছিলাম, দুলাভাই আমাকে সাইনবোর্ড থেকে রিসিভ করতে গিয়েছিল। আর আজকে পরিবেশটা মাশাআল্লাহ রাস্তাঘাটে ভালোই ছিল, আমার বৃষ্টি কিছুক্ষণ পরে কমে যায়। তারপরে আমি খুব সহজে বা ওদের বাড়িতে আসতে পারি। ঢাকা আসার পথে কোনো রকম কোনো সমস্যা হয় নাই। আসার পর পরে ফল ফ্রুট কাটতে দেখছো, কারণ ওদের বাড়িতেও একটা মেহমান এসেছিলো, তাকে আমি আপ্যায়ন করেছিলাম। একটা কথা মাথায় রাখবে, বোনের বাড়িতে আসলে পায়ের উপর পা তুলে খাবো এটাই কিন্তু নয়, কারণ বোন হচ্ছে মায়ের পরে এমন একজন জিনিস যাকে কিনা সে আমাকে হেল্প করবে, আমি তাকে হেল্প করবো নিঃস্বার্থভাবে, এখানে কোনো স্বার্থ থাকা চলবে না। সো আমি আমার বোনকে হেল্প করার জন্য ঢাকায় এসেছি। সো ওর হাতে হাতে সকল কাজে সাহায্য করছিলাম। আজকের দিনটা সম্পূর্ণ তোমাদের কাছে কেমন লেগেছে সব মিলিয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। অ্যান্ড হিজাবের পুরো বাইরেটা ভিডিওটা তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি এটার পরে। আল্লাহ হাফেজ।